দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছিলাম ধানমন্ডি ৩২কে ভেঙে খেলার মাঠ বানাতে ঢাকা কলেজের ছাত্ররা এবং ছাত্র জনতা এই মুহূর্তে বুলডোজার নিয়ে যাচ্ছেন ধানমন্ডি ৩২-এ। ধানমন্ডি ৩২-এর যে অবশিষ্ট অংশ রয়েছে, ধানমন্ডি ৩২-এর যে ভাঙা যে অংশটি রয়েছে সেটিও আজকে ভাঙার জন্য কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা তারা কিন্তু বুলডোজার নিয়ে যাচ্ছেন ধানমন্ডি ৩২-এর দিকে। ঢাকা কলেজের সামনে থেকে তারা রওনা দিয়েছেন এবং এই বুলডোজার দিয়েই তারা বলছেন যে ধানমন্ডি ৩২-এর যে অবশিষ্ট অংশ রয়েছে সেগুলো তারা ভেঙে সেই জায়গাটিকে খেলার মাঠ গড়ে তুলবেন, এমনটি কিন্তু বলছেন এখানে যারা রয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং দেখাচ্ছিলাম এই মুহূর্তে এখানকার পরিস্থিতি। মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে ধানমন্ডি ৩২-এর দিকে, দুইটি বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা যেটি জানাচ্ছেন যে এই বুলডোজারগুলো দিয়ে ধানমন্ডি ৩২কে ভেঙে আবারও সেই জায়গাটিকে তারা খেলার মাঠ বানাবেন, এমনটি কিন্তু তারা বলছেন। মূলত জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পতনের পর ধানমন্ডি ৩২-এ ছাত্র জনতা ভেঙে আগুন ধরিয়ে দেয়। তারপরপরই কিন্তু আমরা দেখি যে ধানমন্ডি ৩২-এ যে জাদুঘর সেগুলো ভেঙে ফেলা হয়। পরবর্তীতে আবারও আজকে সেটিকে নতুন করে ভেঙে খেলার মাঠ করার জন্য কিন্তু এই মুহূর্তে বুলডোজার নিয়ে যাচ্ছেন ছাত্র জনতা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে বুলডোজার ধানমন্ডি ৩২-এর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানাবেন এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ছাত্র জনতা বুলডোজার নিয়ে ধানমন্ডি ৩২-এর দিকে এগিয়ে যাচ্ছেন এবং আমরা যেটি জানতে পেরেছি তারা ধানমন্ডি ৩২ ভেঙে দিয়ে যে অবশিষ্ট অংশ রয়েছে সেটিও ভেঙে দিয়ে সেখানে খেলার মাঠ তৈরি করবেন তারা, তেমনটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এলাকা থেকে। এবং দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা দুই দুইটি বুলডোজার নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন ধানমন্ডি ৩২-এর দিকে। প্রিয় দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানাতে পারেন। এই মুহূর্তে দেখাচ্ছিলাম দুটি বুলডোজার নিয়ে ধানমন্ডি ৩২-এর দিকে এগিয়ে যাচ্ছেন ছাত্র জনতা। তারা কিন্তু বলছেন এই বুলডোজার দুইটি দিয়ে ধানমন্ডি ৩২ আবারও তারা ভেঙে দিবেন এবং পুরো ধানমন্ডি ৩২ ভেঙে দিয়ে নতুন করে সেখানে খেলার মাঠ তৈরি করবেন ছাত্র জনতা, সেটি কিন্তু জানাচ্ছেন। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি ৩২ এলাকার পরিস্থিতি। ঢাকা কলেজের সামনে থেকে শিক্ষার্থীরা এই দুইটি বুলডোজার নিয়ে তারা এসেছেন এবং এই বুলডোজার দুইটি এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর দিকে এগিয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এ ভাই, কোথায় যাচ্ছেন নিয়ে, কোথায়?